নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু রয়েছে তোমাদের জন্য খুবই খুশির খবর। তোমাদের কিন্তু কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি তোমাদের কিন্তু প্রকাশিত হয়ে গেছে অফিসিয়াল ওয়েবসাইটে। তোমাদের কবে থেকে এটা আবেদন শুরু হচ্ছে এবং তোমাদের এতে আবেদনের শেষ তারিখ কবে রয়েছে, তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে, তোমাদের বয়স কত হতে হবে, তোমাদের কোন তারিখ অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে এবং তোমাদের হাইট কত লাগবে, তোমাদের পরীক্ষার সিলেবাস কী রয়েছে, A to Z এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন রয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। তো চলো বন্ধুরা, শুরু করি প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম তোমাদের রয়েছে ইউআর, যারা রয়েছে জেনারেল তাদের জন্য কিন্তু প্রস্তুত হয়েছে কনস্টেবল, যারা ছেলেরা রয়েছে তাদের জন্য 519টি এবং যারা লেডি কনস্টেবল মেয়েরা রয়েছে তাদের জন্য 35টি। তারপর এর পাশাপাশি রয়েছে এসটি এসসি শিডিউল কাস্ট, তাদের জন্য 311টি রয়েছে কনস্টেবল ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য রয়েছে 26টি। তারপরে রয়েছে তার পাশাপাশি এসটি কনস্টেবল রয়েছে ছেলেদের জন্য রয়েছে 69টি এবং মেয়েদের জন্য রয়েছে 6টি। তারপরে রয়েছে ওবিসি এ ছেলেদের জন্য রয়েছে 104টি এবং মেয়েদের জন্য রয়েছে 7টি। তারপরে রয়েছে ওবিসি বি ছেলেদের জন্য রয়েছে 104টি আর মেয়েদের জন্য রয়েছে 8টি। এবার রয়েছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি 3464টি রয়েছে ছেলেদের জন্য আর 270টি রয়েছে মেয়েদের জন্য। এবার তোমরা জিনিস কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছ, তোমাদের ভ্যাকেন্সি বেরোয়েছে কিন্তু আগের থেকে এবার কিন্তু ডবল ভ্যাকেন্সি বেরোয়েছে। কিন্তু এখানে যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তার জন্য প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি বেরোয়েছে। এখানে যারা তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বরে রয়েছে আনরিজার্ভ সিভিল ভলেন্টিয়ার যারা রয়েছে 278টি ভ্যাকেন্সি বেরোয়েছে, ভাবতে পারছো? তাহলে এইগুলোর জন্য তোমাদের কিন্তু, নাহলে তোমাদের আরও জেনারেল ভ্যাকেন্সি বাড়তো, এগুলোর জন্য তোমাদের কিন্তু ভ্যাকেন্সি কমে যাচ্ছে। মেয়েদের জন্য রয়েছে এখানে দেখতে পাচ্ছ 21টি। তারপর তোমরা দেখতে পাচ্ছ যেখানে রয়েছে এসটি, যারা এসসি রয়েছে তাদের জন্য রয়েছে 104টা ভ্যাকেন্সি, তারাই নিয়ে নিয়েছে কিন্তু সিভিক ভলেন্টিয়াররা। আবার রয়েছে এসটিতে, তারা কিন্তু এখানে 35টি ভ্যাকেন্সি নিয়েছে। সিভিক ভলেন্টিয়াররা কিন্তু এখান থেকে 20% ভ্যাকেন্সি কিন্তু তারা দখল করে নিয়েছে। শুধু সিভিক ভলেন্টিয়ার বল, আরও তোমাদের কিন্তু আদার্স যারা রয়েছে তারাও কিন্তু এখানে কিছু পার্সেন্ট তারা ভ্যাকেন্সি কিন্তু নিয়ে নিয়েছে। এবার রয়েছে তোমাদের হাইট কত লাগবে। তোমাদের যে আগের হাইট ছিল সেম, এবারও কিন্তু হাইট নেওয়া হচ্ছে। যারা মেল, যারা ছেলেরা রয়েছে তাদের জন্য কিন্তু এখানে জেনারেল বা এসসি বা ওবিসিদের জন্য, ওবিসি এ বি যাই থাকুক না কেন, তোমাদের কিন্তু সবার হাইট 167 সেন্টিমিটার হাইট হতে হবে। তোমাদের যদি 166 সেন্টিমিটার 1 সেন্টিমিটার কম থাকে তাহলে তোমাদের কিন্তু সেখান থেকে হাইট তোমাদের বাদ দিয়ে দেওয়া হবে। আর তোমাদের ওজন লাগবে 57 কেজি এবং তোমাদের চেস্ট লাগবে 78 সেন্টিমিটার, আর তোমাদের কিন্তু 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তারপর তোমাদের কিন্তু 83 ফুলিয়ে করতে হবে। তারপর এখানে কিন্তু আবার হাইটে ছাড় রয়েছে। কাদের ছাড় রয়েছে? যারা যা রয়েছে গারোয়ালিস, Gorkha, Rajbanshi and scheduled tribe ST রয়েছে, তার জন্য 160 সেন্টিমিটার হাইট লাগবে। তাদের জন্য কিন্তু ওজনেও ছাড় রয়েছে, তাদের 53 ওজন থাকলেই তারা অ্যাপ্লাই করতে পারবে। আর তাদের রয়েছে চেস্ট রয়েছে 76 থেকে 81 তাদের করতে হবে, 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এবার রয়েছে মহিলাদের জন্য ফিমেল, যার ওল্ড ক্যাটাগরির জন্য কিন্তু 160 সেন্টিমিটার হাইট লাগছে। এবার তোমরা এখান থেকে একটা ধারণা স্পষ্ট হলে, মেয়েদের জন্য কিন্তু WBP তোমাদের যে 12,000 বেরোবে সেখানে তোমাদের হাইট কিন্তু কমবে না, কারণ যদি হাইট কমাতো তাহলে কিন্তু এখানে এনারা কিন্তু হাইট এখানে কমিয়ে দিত। এখানে যেহেতু হাইট কমেনি, তো ওখানে তোমরা স্পষ্ট জেনে 100% তোমাদের কিন্তু ওখানে হাইট কমবে না। যেটা কলকাতা পুলিশের হাইট রয়েছে সেটা তোমাদের WBPতেও তোমাদের সেম হাইট থাকবে। এবার তোমাদের কিন্তু মেয়েদের ওজন চেয়েছে 49 কেজি, এখানে কিন্তু তোমাদের চেস্ট কিন্তু এখানে দেখা হবে না। তারপরে রয়েছে যারা গোর্খা, গারোয়ালিস বা রাজবংশী বা শিডিউল ট্রাইব রয়েছে, এসটিরা রয়েছে, তাদের জন্য কিন্তু 152 সেন্টিমিটার তারা কিন্তু হাইট ছাড় পাচ্ছে, তাদের ওজনও কিন্তু তারা ছাড় পাচ্ছে। তাদের ওজন 45 কেজি থাকলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার রয়েছে থার্ড জেন্ডার যারা রয়েছে তাদের জন্য 163 সেন্টিমিটার হাইট লাগবে, আর তাদের কিন্তু ওয়েট হতে হবে 52। আর যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী রয়েছে তারা কিন্তু 155 সেন্টিমিটার হাইট থাকতে হবে, আর যারা 48 তাদের কিন্তু ওজন থাকতে হবে, তাদের কিন্তু এখানে চেস্ট দেখা হবে না। এবার রয়েছে সিলেকশন প্রসেস। তোমাদের যে আগে যে প্যাটার্ন তোমাদের এক্সাম নেওয়া হচ্ছিলো, সেম এবারও কিন্তু সেই প্যাটার্নে কিন্তু তোমাদের এক্সাম নেওয়া হবে। প্রথম তোমাদের থাকবে জিকে, যেখান থেকে তোমরা কিন্তু 40টি কোশ্চেন পাবে। তারপর তোমরা পাবে ম্যাথামেটিক্স, অঙ্ক থেকে তোমরা কিন্তু 30 নম্বরের পাবে, রিজনিং থেকে তোমরা কিন্তু পাবে 30 নম্বরের। আর তোমাদের কিন্তু যদি 4টি প্রশ্ন ভুল হয় তাহলে তোমাদের কিন্তু 1 নম্বর তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। তাহলে তোমরা কিন্তু ম্যাথ আর রিজনিংটা তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, কারণ এখান থেকে তোমাদের কিন্তু 60 নম্বর রয়েছে। এখান থেকে তোমরা যদি 50 তুলতে পারো, আর জিকে থেকে তোমরা কিন্তু তোমাদের কিন্তু 25 তোমাদের তুলতে হবে, তাহলে তোমরা কিন্তু নিশ্চয়ই তোমরা কিন্তু প্রিলি এক্সাম তোমরা কিন্তু কোয়ালিফাই করে যাবে। তোমাদের কাট অফ কিন্তু প্রচুর পরিমাণে এবার তোমাদের আগেবার থেকেও এবার কিন্তু 5 থেকে 6 প্লাস তোমাদের কিন্তু হাই যাবে, কমার সম্ভাবনা নেই, কারণ দিনে দিনে কম্পিটিশান প্রচুর হাই লেভেলে উঠছে। এবার রয়েছে তোমাদের কিন্তু পিটি যে হবে, তোমাদের কিন্তু রানিং করানো হবে, যেটা তোমাদের যারা ছেলেরা রয়েছে তোমাদের 1600 সেন্টিমিটার তোমাদের 1600 মিটার রান হবে, যেটা তোমাদের সময় দেওয়া হবে 6 মিনিট 30 সেকেন্ড। তারপরে যারা ফিমেল রয়েছে তাদের কিন্তু 800 মিটার তাদের রান হবে, যেটা তাদের টাইম দেওয়া হবে 4 মিনিট। আর যারা থার্ড জেন্ডার রয়েছে তাদের কিন্তু 800 মিটার রান হবে, তাদের সময় দেওয়া হবে 3 মিনিট 30 সেকেন্ড। এবার রয়েছে যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তারা কিন্তু তাদের রান হবে, মেল যারা রয়েছে 800 মিটার তাদের রান হবে, সময় পাবে তারা 3 মিনিট 30 সেকেন্ড। আর যারা ফিমেল রয়েছে তারা কিন্তু 800 মিটার তাদের রান হবে, তারা সময় পাবে 4 মিনিট 30 সেকেন্ড। এবার যে তোমাদের মেন এক্সাম হবে, তোমাদের কিন্তু মেন এক্সাম হবে 85 নম্বরের, যেখানে তোমাদের জিকে থাকবে 25 নম্বর, ইংলিশ থাকবে মাত্র তোমাদের 10 নম্বর, সেম আগেরবারের মতোই কিন্তু তোমাদের ইংলিশ 10 নম্বর থাকবে। তারপর তোমাদের থাকবে ম্যাথামেটিক্স, যেখানে তোমার থাকবে 25 নম্বরের, তোমাদের রিজনিং থাকবে তোমাদের 25 নম্বরের। তোমরা এখান থেকে এটা স্পষ্ট হয়ে গেলে তোমরা কিন্তু অঙ্ক আর রিজনিং যারা ভালো পারবে তারাই কিন্তু এখানে কেপির পরীক্ষা তারা কিন্তু কোয়ালিফাই করতে পারবে। তুমি অঙ্ক বা রিজনিংয়ে নর্মাল থাকো তাহলে তোমরা কিন্তু এই পরীক্ষায় পাস করতে পারবে না, কারণ কাট আপ প্রচুর পরিমাণে হাই যাবে। তাহলে তোমাদের কিন্তু অঙ্ক আর রিজনিংয়ে প্রচুর স্মার্ট থাকতে হবে। আর জিকে তোমাদের কিন্তু এটা ভাগ্যের ভরসা, তুমি যেখান থেকে জিকে পড়ো না কেন, তোমার যদি ভাগ্য থাকে তাহলে তোমরা কিন্তু নিশ্চয়ই তোমরা কিন্তু কমন পাবে, তাহলে তোমরা কিন্তু সেরকম তোমরা কমন পাবে না। তাই জন্য তোমরা কিন্তু অঙ্ক আর তোমরা কিন্তু রিজনিং এটা কিন্তু তোমাদের ভাগ্যে নয়, এটা রয়েছে তোমাদের হাতে। তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তোমরা নিশ্চয়ই কিন্তু অঙ্ক ফুল মার্কস তোমরা কিন্তু 20-র মধ্যে তোমরা 22টা 25টা যেটা তোমাদের হয়েছে সেখান থেকে তোমরা 22টা তোমরা কিন্তু প্লাস করতে পারবে, প্রচুর যদি প্র্যাকটিস করো। রিজনিংও তোমাদের সেম রয়েছে, তোমাদের কিন্তু 20-র উপর প্রত্যেকটাই তোমাদের কিন্তু স্কোর করতে হবে, তারপর তোমরা কিন্তু মেরিটে তোমাদের নাম আসবে, তাহলে তোমাদের কিন্তু নাম আসবে না মেরিটে। তারপরে হচ্ছে তোমাদের ইংলিশ, যেখানে তোমাদের মাত্র 10 নম্বর থাকবে। তোমরা যারা ইংলিশে দুর্বল রয়েছো তোমাদের জন্য এটাই রয়েছে বেস্ট তোমাদের এক্সাম তোমাদের কিন্তু পাস করার, তোমরা নিশ্চয়ই এক্সাম কোয়ালিফাই করতে পারবে ইংলিশ তোমরা যদি কম পারো তবু, তোমরা যারা দুর্বল রয়েছো। তারপরে রয়েছে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, যেটা তোমাদের থাকবে 15 নম্বরে। তোমরা যেগুলো কোয়ালিফাই করো তারপর তোমাদের ইন্টারভিউ তোমাদের কিন্তু ডাকা হবে, নাহলে তোমরা যদি মেন এক্সাম কোয়ালিফাই করতে পারো না তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে না। তারপর রয়েছে অ্যাপ্লিকেশান ফি, কবে থেকে আবেদন শুরু হচ্ছে? 1/3/2024 এই তারিখ থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, যেটা শেষ হচ্ছে 29 তারিখ 3/2024। এবার রয়েছে তোমাদের বয়স কত হতে হবে। তোমাদের বয়স এখানে বলে দেওয়া রয়েছে, তোমাদের 18 থেকে তোমাদের 30 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। তোমাদের বয়স কিন্তু এবার বাড়ানো হয়েছে 3 বছর, কারণ আগে ছিল 27 বছর, এবার কিন্তু 30 বছর করা হয়েছে। আবার তোমরা যারা এসসি রয়েছে তোমরা কিন্তু 5 বছরের ছাড় পাবে। তোমরা যারা ওবিসি তোমরা রয়েছো তোমরা কিন্তু 3 বছরের ছাড় পাবে।
তোমরা এবার ভাবতে পারছো, 35 ইয়ার্স হয়ে গেলেও সে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, কাট অফ কত হাই যেতে পারে। তারপরে হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে। তোমাদের অল ক্যাটাগরির জন্য 150 টাকা ফি লাগবে। তোমাদের প্রসেসিং ফি কিন্তু 20 টাকা দিতে হবে। টোটাল তোমাদের 170 টাকা পেমেন্ট করতে হবে। এটা কাদের জন্য? যারা জেনারেল রয়েছে বা যারা ওবিসি এ ওবিসি বি রয়েছে। আবার যারা এসসি রয়েছে বা এসটি রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফি তাদের কিন্তু জিরো, কোনো ফি দিতে হবে না। তার শুধু প্রসেসিং ফিটা তাদের 20 টাকা পেমেন্ট করতে হবে। এটাই ছিল তোমাদের আজকের কলকাতা পুলিশের সম্পূর্ণ আপডেট। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে।